দর্শক, চলছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই মুহূর্তে ভোটের মাঠে আছেন সহকর্মী মাওলানা ইউসুফ আলী। ইউসুফ, আপনি এখন কোন কেন্দ্রে আছেন? ভোট কেমন চলছে?
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের কুমিল্লা দশ সংসদীয় আসনের আমি এখন যে স্থানে দাঁড়িয়ে রয়েছি, এই স্থানটি হচ্ছে নাঙ্গলকোট উপজেলার চুরানব্বই নং ভোট কেন্দ্র। এই কেন্দ্রে সবগুলো পুরুষ ভোটার, ভোটার সংখ্যা তিন হাজার পাঁচশো ছয়ত্রিশ। ইতিমধ্যে আমাদের প্রিজাইডিং অফিসার যেমনটি জানিয়েছেন যে প্রায় এক হাজারের মতো ভোট কাস্ট হয়েছে। আর এই কেন্দ্রটি হচ্ছে বক্সামাজার ইউনিয়নের আটগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখানে যিনি প্রিজাইডিংয়ের দায়িত্ব রয়েছেন তিনি হচ্ছেন মোহাম্মদ কামাল আহমদ। তিনি নাঙ্গলকোট উপজেলার বটতলী এম এ মতিন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক। তিনি আমাদের যেমনটি জানিয়েছেন যে এখন পর্যন্ত কোনো সমস্যা হয় নাই, সুন্দরভাবে অবাধ নিরপেক্ষভাবে ভোট গ্রহণ হচ্ছে, কোনো প্রার্থীদের পক্ষ থেকেও কোনো অভিযোগ নেই, এমনটি আমাদের তিনি জানিয়েছেন। তিনি আশা করছেন শেষ পর্যন্ত সুন্দরভাবে ভোট হবে।